হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের নওশিন আপু। ভিডিওতে দেখতেছেন আমাকে, আলহামদুলিল্লাহ এই মুহূর্তটা ছিল আমার কাছে অনেক খুশির একটা মুহূর্ত, অনেক সুন্দর একটা মুহূর্ত। কারণ আমার বোনের ছেলে আমার কাছে ছিল, আর বোনের ছেলে মানে হচ্ছে আমার ছেলে। আমি কখনো মা হতে পারি নাই, এটা জানেন। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, আপু তুমি কেন বাচ্চা নেও নাই? এটা নিয়ে অনেকবার আমি বলছি যে বাচ্চা কাচ্চার জন্য অনেক চাইছি, অনেক চেষ্টা করছি, আল্লাহ আমাদেরকে দেয়নি। বাচ্চা দিয়ে আর কি হবে, স্বামী সংসার সবকিছুই তো শেষ হয়ে গেছে। আসলে সবকিছু আল্লাহর ইচ্ছা। মানুষ অনেকেই অনেক রকমের কথা বলে না জেনে শুনে। আমি 4.5 বছর সংসার লাইফে এমন কোনো ডক্টর নাই বাংলাদেশে যে দেখাই নেই, বাচ্চার জন্য চেষ্টা করি নাই আমরা। তো আসলে এটা ভাগ্যে ছিল না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে সুন্দর মুহূর্ত পার করতেছিলাম। অনেকদিন আগের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমি রাইস কুকারে ফার্স্ট টাইম হচ্ছে পায়েস রান্না করছি, আর এই ফার্স্ট টাইম হচ্ছে আমার পায়েস রান্নাটা মজা হয়েছিল। যদিও আমি ওরকমভাবে পায়েস রান্না করতে পারি না, চেষ্টা করি এই নিয়ে হচ্ছে 4-5 বার চেষ্টা করা হয়েছে। আর অনেক আগে আমি একবার পায়েস রান্না করছিলাম, ভুলবশত আমি পায়েসে হলুদ দিয়ে ফেলছিলাম। এই পায়েসে হলুদ দেওয়ার ব্যাপারটা ছিল একটা হাস্যকর ব্যাপার, সবাই শুনে হাসছিল। আসলে তখন রান্নাবান্না একদমই পারতাম না। এদিক দিয়ে হচ্ছে আমি মেডিসিন খেয়ে নিচ্ছি কন্টিনিউ, হচ্ছে আমার প্রচুর মেডিসিন খেতে হয়, অ্যান্টিবায়োটিক খেতে হয়। আসলে এত যে মেডিসিন খাই এটা আসলে কাছ থেকে না দেখলে কেউ বুঝতে পারবেন না। কন্টিনিউ হচ্ছে মেডিসিনের উপরেই থাকতে হয়। ডিপ্রেশন, কষ্ট, হতাশা সব কিছু নিয়েই হচ্ছে চেষ্টা করতেছি জীবন যুদ্ধে জয়ী হওয়ার, তারপর হচ্ছে পারতেছি না, বারবার পড়ে যাচ্ছি। আসলে আমার জীবনে জয়ী হওয়ার মতো কোনো কিছুই নাই। আমি হেরে যাওয়া একটা মানুষ, আর হেরে যাওয়া মানুষ জীবনে সফলতা বা জয়ী হয়ে কী বা করবে বলেন? কোনো রকম বেঁচে আছে, আল্লাহ বাঁচায় রাখছে। বেঁচে থাকতে হলে খেতে হবে, চলতে হবে, ফিরতে হবে, কিচ্ছু করার নাই। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি রান্না বান্না করতেছিলাম। মুরগির মাংস তরকারিটা গরম করে নিলাম, আর ডিম ভুনা করতেছিলাম, ডাল রান্না করলাম। অনেকদিন পর মনে হলো যে ডাল রান্না করি, ডাল খেতে ভালোই লাগে আমার। লেবু চটকায়া আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে ডাল খেতে ভালো লাগে। আর সাথে হচ্ছে ডিম ভুনা। আমি ডিম ভুনা যখনই করি, যে কোনো ভুনাতেই হোক, মাছ ভুনা, ডিম ভুনা বা গরুর মাংস হোক, আমার টমেটো খেতে অনেক ভালো লাগে। টমেটো থাকবে, মানে আমি অনেক বেশি টমেটো পছন্দ করি। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে হচ্ছে ডিম ভুনা করতেছিলাম, আর ডাল ভুনার রেসিপিটা একদমই দিইনি, যদিও ডাল ভুনা করিনি, পাতলা করে রান্না করছি। যখন আমার একদমই রান্নাবান্না করতে ইচ্ছা করে না, তখন আমার কাছে মনে হয় কি জানেন, ডাল আর ডিম ভুনা সব থেকে সহজ রান্না। আমি আমার জীবনে যে পরিমাণ ডিম খাইছি, মানে ডিম ভাজা, ডিমের ভর্তা, ডিমের হালুয়া, কোরমা, মানে যাই বলেন না কেন, আমার কাছে মনে হয় খুবই সহজ। আর এই যে ডাল রান্না করে ফেলছি, ডালটা অনেক মজা হয়েছে, ডিম ভুনাটা অনেক মজা হয়েছিল। সাথে যদি একটু আলু ভর্তা হইতো না, গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগতো, মানে এখন খেতে ইচ্ছা করতেছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে রান্নাবান্না শেষ করে আনারস ছিল একটুখানি কেটে নিলাম। আর এদিক দিয়ে আমার বোনের ছেলেকে দেখতেছিলাম, আমার বোনকে বললাম খাবে, ও বললো যে না আপু খাবো না।
তো বোনের বাচ্চাকে নিয়েই সময়টা পার হয় আলহামদুলিল্লাহ। যখন বাবুকে কোলে নেই অনেক বেশি শান্তি লাগে। তো চলেন এবার আপুদের জন্য কিছু কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাই। এইখানে ছিল হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে একটা চিকেন কারি বাটিকের থ্রি পিস। আমি যখন থ্রি পিসটা দেখাচ্ছিলাম, এখানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, মানে আপনারা চাইলে যে যেরকমভাবে খুশি বানায় নিতে পারবেন। মানে এত পরিমাণ কাপড় দেওয়া, সব সাইজের মানুষেরই হবে। মানে আমার মতো শুকনা যারা আছেন বা অনেক মোটা যারা, হেলদি যারা আছেন, সবাই কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে পরতে পারবেন। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা হচ্ছে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, তারা কি করবেন, আমি ভিডিওর স্ক্রিনে পণ্যমালা পেজটা দিয়ে দিব, পণ্যমালা থেকে ইনবক্স করতে পারেন এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ড্রেসের প্রাইস জেনে আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এবং আমার পরা এই ড্রেসটাও কিন্তু পণ্যমালা পেজ থেকে নেওয়া। এই ড্রেসটা অনেক সুন্দর, গরমের জন্য খুব পারফেক্ট একটা ড্রেস। যারা যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন এখন ইনবক্স করুন পণ্যমালাতে। তো যাই হোক, আমার সব কাজবাজ শেষ করে দেন এদিক দিয়ে হচ্ছে সময় পার করতেছিলাম আমার বোনের ছেলের সাথে, আর এদিক দিয়ে হাসতেছিলাম প্যাম্পাস নিয়ে। আমার বোন বলতেছিল যে আপু যা বাবুর প্যাম্পাসটা হচ্ছে পরিষ্কার করে দেওয়ার জন্য। তো আমি আসলে এগুলো পারি না, তারপরে চেষ্টা করি, এখন আলহামদুলিল্লাহ পারি। এইভাবেই সময়টা পার হয়ে গেল। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।